যারা আসলে দেখেন সৌদি আরবে রাস্তার কাজ করে অথবা যারা আসলে মিডিল ইস্টে রোডের কাজ করে যারা, তাদের অবস্থা কি ভয়াবহ দেখেন। এখানে তাপমাত্রা প্রায় 48 ডিগ্রির উপরে তাপমাত্রা আছে। চিন্তা করেন আপনার যখন 48 ডিগ্রি তাপমাত্রা, এই 48 ডিগ্রি তাপমাত্রার ভিতরে এখানে আসলে তারা কাজ করে, চিন্তা করেন তাদের উপর দিয়ে কি পরিমাণ প্রেশারটা যায় সারাদিনে। আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে আমি বলে থাকি আসলে বাঙালিরা সব থেকে বেশি বেয়াদবি করে এই সৌদি আরবের ভিতরে। এটা আসলে আজকে হাতে নাতে আরও একবার প্রমাণ পেয়ে গেলাম। আসলে আমি প্রত্যেকটা কথায় কথায় মাঝে মধ্যে আপনাদেরকে একটা জিনিস হুঁশিয়ার করে দেই, কারণ আসলে এই বাংলাদেশের মানুষ আমরা যে কবে ভালো হব জানি না। সিম্পল একটা বিষয়, গতকালকে সকালবেলা আমি একটা মালের জন্য একজনের ফোন দেই যে ভাই দেখেন তো মালটা আসলে সে 150 টাকা চাইতেছে, 150 টাকাতে মালটা নেওয়া যায় কিনা। সেই ব্যক্তি আমার খুবই একটা পরিচিত মানুষ, বলতে গেলে কাছের মানুষই। সে আমার সরাসরি ফোনে উত্তর দিল মালের ছবি দেখে যে ভাই এই মালটা কোনোভাবেই নিতে পারবেন না আপনি, যদি এই মালটা আপনি 100 টাকা দিয়ে নেন আপনার কিন্তু 50 টাকার মতো লস হয়ে যাবে। তা যেহেতু আমার ওই মালের প্রতি কোনো ধারণা নাই, যে কারণে আমি আসলে ওদিকে আগাইনি, সরাসরি বলছি যে আচ্ছা ঠিক আছে, দরকার নেই মালটা আমার নেওয়ার। তা যাই হোক, আমি আজকে সেই দোকানের সামনে দিয়ে সকালবেলা পরবর্তীতে যাইতেছি, যাওয়ার পরে সেই পাকিস্তানি আমার সরাসরি বলল যে ভাই মালটা ও তো 140 টাকা দিয়ে নিয়ে নিল, তোরে আমি 150 টাকা দিয়ে নিয়ারা করলাম, তুই আসলে মালটা নিলি না। তাহলে এবার চিন্তা করেন আমাদের বাংলাদেশের মানুষ আমরা কত বড় খারাপ আর কত বাজি ধোকাবাজি আমরা জানি যে সাধারণত আমি একটা 150 টাকার একটা মাল হয়তোবা ওর কাছ থেকে আমি যদি পরামর্শটা নিয়ে মালটা কিনতাম, আমার হয়তোবা দেখা গেছে ও আমার 20 টাকা লাভ দিত মালের জন্য। ও আমার 20 টাকা লাভ না দিয়া সরাসরি আমার ভাওতাবাজি বুঝিয়ে দিয়ে সরাসরি মালটা কিন্তু ও নিয়ে নিল। সেটা আজকে সকালবেলা পাকিস্তানি আমার প্রমাণ দিল। আসলে আমরা আবারও বারবার প্রমাণ করে দেই যে আমরা বাংলাদেশের মানুষ যে কত বড় নেমো খারামি আর কত বড় মীরজাফর, তা আসলে বাস্তবে প্রমাণ দেয় তাদের কাজকর্মের ফলে। তা এই জিনিসটা শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রেই বেশি হয়, কারণ আমি যেহেতু বাইরে থাকি, এইখানে বিভিন্ন রকমের মানুষের সাথে আমার উঠা বসা চলে, বিভিন্ন রকমের মানুষের সাথে আমি চলাফেরা করি। কখনো আসলে এই ধরনের বেয়াদবি বা এই ধরনের হারামখোর মানুষ আমি কোনোদিন অন্য অন্য জাতের ভিতর থেকে পাইনি। যেমন পাকিস্তানি তারা বেশিরভাগই মিলতাল থাকে, যে কোনো একটা আপদ বিপদ একজন আরেকজনের কিন্তু সবসময় কাছে পায়। ঠিক সেরকমভাবে আপনার ইন্ডিয়ানরা কিন্তু এরকমভাবে মিলতে থাকে, অন্তত তারা কখনো এরকম দুই নম্বরে সিটারি বাটপারি করে না। এইটা মাত্র শুধুমাত্র বাঙালিদের ভিতরে আসলে খুঁজে পাই। আমার আসলে মাঝে মধ্যে রাগে গাটা একদম জ্বলতে থাকে যে আমি আসলে কি করব কোনো কিছু বুঝি না। মানে আমার বাংলাদেশিদের দেখলে আমার স্যাপ ফেলাইতে মন চায় রাস্তার উপরে। তবে সবাই এক পদের না, শতকরা দেখা গেছে যে শতকরা দুইজন মানুষও বাংলাদেশি মানুষ ভালো পাওয়া যায় না এই বিদেশের ব্যাপারে। আপনি দুইজন ভালো দেখি হবে, শতকরা যদি আপনার 60% মানুষ একটা দেশের মানুষ ভালো হয়, সেই দেশ উন্নতির দিক যাইতে পারে বা সেই দেশ ভালো হওয়ার পথে যাইতে পারে। শতকরা যদি আপনার 2% মানুষ ভালো না থাকে, সেই দেশে আপনি কি করে আশা করেন যে সেই দেশ উন্নতি হবে আর সেই দেশ মানুষের মাঝখানে ভালোভাবে আসলে উঠে দাঁড়াবে? কখনোই দাঁড়াবে না। তো যাই হোক, আজকে খুবই রাগ হইতেছে আমার বাঙালিগার কাছ থেকে বারবার মারা খায়। আসলে বিষয়টা শিক্ষা নিয়ে আমি আপনাদেরকে বলতেছি, তাই একটু সাবধানে থাকবেন। যত কাছের মানুষ থাকেন, এই দেশ নিজের আপন বাপ বেটারে চিনে না, এমন একটা দেশ। কথাগুলো আসলে এমনি এমনি বলি না, কথাগুলো বলার মাঝখানে অনেকগুলো কারণ আছে। কারণ আসলে এই বাইরের ব্যাপার অন্তত আপনি যদি চোখ বন্ধ করে দেখেন তাহলে সবাইরে মনে হবে ফেরেশতা, আর যদি আপনি চোখটা ভালো করে মেলে সুন্দরভাবে দেখেন তাহলে দেখবেন সব হলো বেইমান। এর কারণ বেশিরভাগ কাজগুলোই আমি দেখছি, অন্তত যাদের সাথে লেনদেন করছি তারাই আসলে এই সমস্ত ক্যাবজ্যাব কাজ করছে। অনেকে হয়তো বা বুঝতে পারবেন, সৌদি আরবে আসলে কফালা বলে। আমি যখন নতুন সৌদি আরবে আসি তখন আসলে আমি আমার আশপাশে যাদের সাথে কাজ করতাম বা যাদের সাথে প্রায় 24 ঘন্টাই কাজ করতাম, তাদের কাছে বললাম আমি এরকম আপনাদের কফিলের কাছে কফালা হব। সে আসলে বললো যে আমাদের এখানে কফালা হওয়ার সিস্টেম নাই, বর্তমানে বন্ধ। পরবর্তীতে আমি অন্য এক সাদিকের কাছে গেলাম, সে বললো যে ভাই হ্যাঁ এর কাছে কফালা হওয়া যাবে, আপনি আকামা টাকামা সব কিছু দেন। অথচ সে কিন্তু আমার দূরের মানুষ, আর যার সাথে আমি কাজ করি সবসময় কাছের, সে বললো যে এখানে কফালা হওয়া যাবে না, কফালার পুরো সিস্টেম এখন বন্ধ, তার আমেল হয়ে গেছে। তা যাই হোক, এটা শুধুমাত্র সৌদি আরবের যারা থাকেন তারাই বুঝতে পারবেন। তা এই ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় আমি দেখি, অন্তত যারা বাংলাদেশি আছে তারা আসলে মানুষের সাথে বেশিরভাগই বেইমানি করে। তখন যদি তারা আমারে কফালা করে নিত, আজকে হয়তো আমার সামনে অনেকটাই ভালো হইতো। তা আজকে সে আসলে এই কাজটা আমারে তখন করে দেয় নাই, যার কারণে আজকে আমি আসলে একটু ক্যাবজাপে আছি বা ঝামেলার মধ্যে আছি। অথচ দেখা গেছে তারা আজকে 4-5 জন আসলে খোলামেলা স্থানে নাই। তা যাই হোক, কারোর জন্য বরদোয়া করি না, সবাই আল্লাহ হেদায়েত দান করুক। এ হলো সৌদি আরবের পরিস্থিতি। আমার এই কথার সাথে অনেকেই রাগ করতে পারেন, কিন্তু বাস্তবতা এটাই। অন্তত যারা আসলে দেশের ভিতরে আছেন তারা কখনো এটা বুঝতে পারবেন না। যারা আসলে নতুন সৌদি আরবে আসছেন, আসার মাত্র 2 মাস পরেই আমার এই কথার সাথে বাস্তবতা খুঁজে পাবেন নিজের ভিতরেই। দেখবেন আর তার চতুর সাইডে শুধুমাত্র মানুষ না, তারা আসলে বেইমান নামের কিছু মানুষ আছে। এটা আসলে একটু বেশিই বলা হয়ে গেল, কিন্তু এটাই বাস্তব। তবে সবাই সমান না, দেখা গেছে যে কিছু কিছু মানুষ, ওই যে বললাম শতকরা প্রায় 2% মানুষ আছে ভালো, যাদের ধারায় আপনার আসলে উপকার হবে। কিন্তু ওই 2% পেতে পেতে বা ওই 2%-এর সহযোগিতা পেতে পেতে আপনার অবস্থা মানে 12টা মানে কি হবে, ছেঁড়া বেড়া হয়ে যাবে, বাংলা কথা যেটা আর কি। তাই যারা আসলে অন্তত বাইরের ভিতরে চলে আসছেন তারা অত্যন্ত সাবধানে এবং সতর্কভাবে থাকবেন, কারণ আপনার এক ধরনের যুদ্ধ করে দেশে বেঁচে থাকতে হবে, তাছাড়া আপনি আসলে বাঁচতে পারবেন না। কারণ চতুর সাইড দিক থেকে শত্রুপক্ষ যেমন আসলে আক্রমণ করে, এই বিদেশে প্রত্যেকটা মানুষ এইভাবে আপনার প্রতি আক্রমণিত হয়ে যাবে। কারণ কেউ মায়া দেখাবে না, কেউ ভালোবাসা দেখাবে না, কেউ সহযোগিতা সহযোগ করতে চাবে না। যদিও করে আপনার তার স্বার্থ হাসিল করার পরবর্তীতে আপনাকে সেটা আসলে ব্যবহার করবে এক ধরনের। এটা আপনি এখনই বুঝতে পারবেন না, যখন আপনার সাথে এরকম ধরনের কিছু একটা হয়ে যাবে তখন আপনি এগুলো হাড়ে হাড়ে টের পাবেন।
কথাগুলো কেন বললাম, আজকে আসলে সারা দিনটাই আমার উপর দিয়ে এরকম ঝড় যাইতেছে, কারণ আমার আজকে কেন যেন সবাই ব্যবহার করতেছে। আমি তো ফার্স্টে বললাম এই যে মাল আসলে এক জায়গায় আমার উপরে মানে আমারে বোকা বানিয়ে নিয়ে গেছে, এরকম বিষয় আমার উপর দিয়ে আজকে সারাদিনই হইতেছে, জানি না কেন। আর আজকে খুবই এই সমস্ত কথাবার্তা মনে পড়তেছিল, যার কারণে আসলে এই সমস্ত ডিটেলস আপনাদেরকে একটু বললাম, যাতে অন্তত আপনারা একটু সতর্ক থাকতে পারেন। আসলে বিদেশের বিষয়টা খুবই বাস্তবতা আর খুবই খারাপ। যারা আসলে দেখেন সৌদি আরবে রাস্তার কাজ করে অথবা যারা আসলে মিডিল ইস্টে রোডের কাজ করে যারা, তাদের অবস্থা কি ভয়াবহ দেখেন। এখানে তাপমাত্রা প্রায় 48 ডিগ্রির উপরে তাপমাত্রা আছে। চিন্তা করেন আপনার যখন 48 ডিগ্রি তাপমাত্রা, এই 48 ডিগ্রি তাপমাত্রার ভিতরে এখানে আসলে তারা কাজ করে, চিন্তা করেন তাদের উপর দিয়ে কী পরিমাণ প্রেশারটা যায় সারাদিনে। সেম এরকম অনেকেই কিন্তু আসলে রোদের মধ্যে কাজ করে, ওই যে দেখেন ম্যানেজার দাঁড়ায় রয়েছে, তারও কিন্তু রোদের ভিতরে কাজ করতে হয়, সে হয়তো দেখাশোনার দায়িত্বে আছে। তা আসলে কিছু করার নাই, এটাই আসলে কর্ম, এটাই আসলে পুরুষদের কাজ বাইরের ব্যাপারে। আলহামদুলিল্লাহ এখন রাত প্রায় 9টা 10-এর উপরে বাজে। সারাদিন কাজকর্ম শেষ করে এখন আসলে বাসায় চলে আসলাম। তা যাই হোক, অনেকেই কথা আজকে বললাম, আসলে মন মেজাজটা বেশি একটা ভালো ছিল না। আর বেশিরভাগই বিদেশের কাহিনীগুলো ঠিক এরকমই হয়ে থাকে, হয়তোবা দেশে যারা আছেন এগুলো বুঝবেন না। যখন আসলে একটা লোক বাইরে আসে তার যে কি পরিমাণ প্রেশার থাকে সে আসলেই বোঝে, তাছাড়া আর কেউ বোঝে না, অথবা সেই কথাগুলো ফ্যামিলিওকে কখনো কিন্তু বুঝতে দেয় না। তাছাড়া প্রবাসে বা বাইরে বিভিন্ন রকমের ঝামেলা থাকে, সেই সমস্ত বিষয় নিয়ে কিছু বললাম, হয়তোবা আসলে মাথা মতো আজকে ঠিক ছিল না, যার কারণে কেউ আসলে মাইন্ড করবেন না বিষয়টা, যেগুলো আসলে বাস্তব যে অভিজ্ঞতা সেই সমস্ত কথাই তুলে দিলাম। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেখে দেবো এখন। আসসালামু আলাইকুম।